শান্তির প্রতীক হিসেবে যে কবুতর আমাদের কাছে পরিচিত, সেই কবুতরকে শয়তান বলেছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কেন কবুতরের মতো শান্ত স্বভাবের পাখিকে বিশ্বনবী শয়তান বলেছেন, এ নিয়ে অনেকের মনেই রয়েছে নানা প্রশ্ন। অনেকের মাঝেই রয়েছে ধোঁয়াশা, আবার অনেকেই মন গড়া গল্প সাজিয়েছেন কবুতরকে শয়তান বলা নিয়ে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে শয়তান বলেছিলেন, কোন বিশেষ ঘটনা লুকিয়ে আছে কবুতরকে শয়তান বলার পেছনে। সেই সাথে জানব কিভাবে শত শত পাখি থাকতে কবুতর জায়গা করে নিয়েছে কাবা ঘরে। পবিত্র কাবা ঘরে ঢুকতে যে দৃশ্যটি সবার নজর কাড়ে সেটি হচ্ছে ঝাঁকে ঝাঁকে কবুতরের আনাগোনা। পুরো মসজিদুল হারাম জুড়েই বিচরণ করে দীর্ঘ ঘাড় ও টানা চোখওয়ালা কবুতরগুলো। মসজিদুল হারামগামী মুসল্লিদের সঙ্গেও রয়েছে এদের বেশ সখ্যতা। কেউ তাদের নির্বিঘ্নে ওড়াউড়িতে বাদ সাধে না, বরং গমের দানা ছিটিয়ে দিয়ে মুসল্লি ও কবুতরের মধ্যে তৈরি হয় ভালোবাসা। এইসব কবুতরের কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে যা সচরাচর অন্যান্য কবুতরের মধ্যে দেখা যায় না। কবুতরগুলো কাবা ঘরের চারপাশে ওড়াউড়ি করলেও তাওয়াফকারী ও মুসল্লিদের কষ্ট হয় এমন কিছুই করে না। সারাদিন কাবা চত্বরে আনাগোনা থাকলেও তারা মসজিদের ভেতরে বসবাস করে না এবং রাতেও এখানে থাকে না। কিন্তু কিভাবে এত শত পাখি থাকতে কবুতর জায়গা করে নিয়েছে কাবা ঘরে, এ নিয়ে প্রায়ই প্রশ্ন শোনা যায়। এর ব্যাখ্যায় একাধিক অভিমত রয়েছে। কেউ বলেন হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনের সময় জুদি পর্বতে নৌকা থামার পর হজরত নূহ আলাইহিসসালাম এবং তার সাথীরা পৃথিবীতে নামার জন্য প্রস্তুত হলেন। আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য নূহ আলাইহিসসালাম তার নৌকা থেকে প্রথমে একটি কাককে পাঠালেন। কাকটা উড়ে গিয়ে মরা খেতে লেগে যায়। কাক আসতে দেরি হচ্ছে দেখে নূহ আলাইহিসসালাম একটি কবুতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য। কবুতরটা উড়ে গেল এবং কিছুক্ষণ পর পায়ে একটু জল আর ঠোঁটে করে ডাল নিয়ে ফিরে এলো এবং কবুতরের পায়ে কাদা লেগে আছে দেখে হজরত নূহ আলাইহিসসালাম এবং নৌকার অন্যান্য আরোহীরা বুঝতে পারলেন পৃথিবী এখন বসবাসের উপযোগী। কবুতরের এই কাজের জন্য হজরত নূহ আলাইহিসসালাম কবুতরের জন্য দোয়া করেছিলেন। ফলে কবুতর মানুষের সঙ্গে সহজে পোষ মানে। কারো মতে এগুলো সাউর পাহাড়ের হেরা গুহায় বাদশা বাঁধা কবুতরের বংশধর। হিজরতের সময় তারা সাউর পাহাড়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাআলা আশ্রয় নিলে তারা এসে গুহার মুখে বাসা বাঁধে। পুরস্কার স্বরূপ আল্লাহ তাদের বংশধরের মক্কায় নিরাপদে বসবাসের সুযোগ করে দেন। আবার কারো কারো মতে বিশেষ নিরাপত্তা পাওয়া এই কবুতর আবাবিল পাখির বংশধর। কাবা ঘর বানাতে আসা আব্রাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে আল্লাহর পক্ষ থেকে আবাবিল পাখি পাঠানো হয়েছিল। পবিত্র কোরআনের সূরা ফিলে এই ঘটনার বিবরণ রয়েছে। এই কবুতরের বাকবাকুম শব্দে মুখরিত হয়ে থাকে গোটা কাবা শরীফ। কিন্তু সেই কবুতরকে শয়তান বলেছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কেন নবীজি শয়তান বলেছিলেন তা আমাদের অনেকেরই অজানা। এমনকি মন গড়া অনেক ব্যাখ্যাও প্রচলিত আছে কবুতরকে বিশ্বনবী শয়তান বলা নিয়ে। সহিহ হাদিস অনুযায়ী জানা গেছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে দেখলেন যে সে কবুতরের পেছনে দৌড়াচ্ছে, অর্থাৎ খেলা করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের অনুসরণ করছে। এর ব্যাখ্যায় বলা হয়েছে যে ব্যক্তি কবুতরের পেছনে দৌড়াচ্ছে সে সত্য পথ থেকে দূরে রয়েছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনো কল্যাণ নেই, আর এই কাজ ওই ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করছে।